ব্যবস্থাপনা করেছেন সঞ্জয় দে, আমাদের সঞ্জয় দে ভাইয়ের নেতৃত্বে কুড়ি জন যুবকর্মী, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি আমার মঞ্চ থেকে। আমি আপনাদের কাছে প্রথমেই জানাতে চাই যে লোকসভা নির্বাচন ঘোষণা হয়ে গেছে। বারাসাত কোন দফাতে আছে? কোন দফাতে? সপ্তম দফায়। আর কি কি আছে? আর কি কি আছে? বসিরহাট, কলকাতা। আপনারা তীব্র গরম হবে ওই সময়, আপনারা এখন থেকে প্রস্তুতি নিতে হবে। এই ভোটটা কাদের ভোট? এই ভোটে এমপি জিতবে, দুশো বাহাত্তর চাই, কিন্তু আসল আসল নির্বাচন কার? আমাদের বিরুদ্ধে যারা আছে, এক তৃণমূল কংগ্রেস, তাদের দিল্লিতে কোন রোল আছে? কোন রোল আছে? বাংলায় বিয়াল্লিশ, মেঘালয়ে একটা, আসামে একটা, অখিলেশ যাদবের সৌজন্যে উত্তরপ্রদেশে একটা। পঁয়তাল্লিশটা লোককে লড়িয়ে তার মধ্যে পাঁচটা জিতবে কিনা আমি জানি না। প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন, তাই তো? গরুর গাড়ির হেডলাইট। তাই লোকসভা নির্বাচনে তৃণমূলের কোন রোল আছে? সিপিএম আছে? সিপিএম এর কোন রোল আছে? একটা দুটো কেরালা থেকে জিতবে কিনা আমি জানি না, বাংলাতে তো নাই সাইনবোর্ড। এখানে মীনাক্ষী সায়ন শতরূপরা চোর ধরো জেল ভরো, গলা ফাটাচ্ছে, শিরা ফুলে যাচ্ছে। আর ওখানে মীনাক্ষীর কাকা সীতারাম ইয়েচুরি, তিনি পাটনা, বাঙ্গালোর, মুম্বাইতে, দিল্লিতে বসে ভাইপোর সঙ্গে eating, fitting, sitting, biryani, coffee, চা সব খাচ্ছেন। তাই এই পার্টিটা উঠে গেছে, সবাই জেনে গেছে যে সিপিএম এর কিছু নাই। ইন্ডির অনেক আগে পিন্ডি চটকে গেছে, ইন্ডি বলে আর কিছু নাই। অর্থাৎ সিপিএম এর রোল নেই। বাকিদের কথা আমি আর ধর্তব্যের মধ্যে আনলামই না। কংগ্রেস তো বহরমপুরে ঢুকে গেছে, আর কোথাও নাই, দূরবীন দিলেও পাবেন না। তাই তাহলে ভোটটা কার? দেশের ভোট, প্রধানমন্ত্রী করার ভোট। যদি দুর্বল লোকের হাতে দেশ থাকে কি হতে পারে?
ইউক্রেন ইউক্রেন একদিনে সত্তর লক্ষ ইউক্রেনের জনগণ পোল্যান্ডে পালিয়ে গেছে। দুর্বল নেতা রাশিয়ার বোমার কাছে, আক্রমণ কাছে দাঁড়াতে পারেনি। যদি দুর্বল নেতা আর দুর্বল রাজনৈতিক দলের হাতে দেশ থাকে তাহলে কি হবে? আফগানিস্তান হবে। যতদিন আমেরিকার সেনা ছিল, প্রগতিশীল উদারবাদী সরকার ছিল, সব ধর্মের মানুষ ধর্মাচরণ করতেন। আমেরিকার ট্রাম্প চলে গেলেন, নতুন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট এলেন, সৈন্য তুলে নিলেন, তালিবানরা দখল করলো। দখল করে কি বলল? ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। আর মোদিজি যারা ধর্ম ছাড়তে চাননি, সেই শিখ, খ্রিস্টান, জৈন এবং হিন্দুদের ভারতবর্ষ থেকে এয়ারফোর্সের প্লেন পাঠিয়ে, দেবী শক্তি প্লেন পাঠিয়ে দিল্লিতে নিয়ে এলেন। গুরু গ্রন্থ সাহিবকে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীজি মাথায় করে নিয়ে দিল্লির গুরুদ্বারায় রেখে দিয়ে এলেন। তিনি তাদেরকে নাগরিকত্ব দিলেন, তাদের থাকার ব্যবস্থা করলেন। আপনারা এখানে যারা আছেন, বাংলাদেশ থেকে কেন উদ্বাস্তু হয়ে এসেছিলেন? কংগ্রেস দেশ ভাগ করেছিল তো, বিভীষিকাময় দেশ ভাগ তো, জমি বাড়ি সব ফেলে রেখে এসছেন না ওপারে? সব ফেলে রেখে এসছেন না? সব ফেলে রেখে এসছেন না? আমার মা বরিশালে ওনার পিতৃদেব সব ফেলে দিয়ে এক কাপড়ে পালিয়ে এসছে বাষট্টি সালে। বাষট্টি সালে আপনাদের অবস্থা তাই। প্রভু হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর উনিশশো সাত আট সালে ধর্ম পরিবর্তন আটকাতে মতুয়া সমাজের সৃষ্টি করেছিলেন। আর সাতচল্লিশের দেশ ভাগ পরবর্তীকালে দফায় দফায় শুধুমাত্র ধর্মীয় উৎপীড়নের কারণে আপনাদেরকে দেশ বাংলাদেশ ছেড়ে এখানে আসতে হয়েছে। ওরা বলে, মমতা ব্যানার্জিরা বলে আপনাদের উদ্বাস্তু, আমরা বলি শরণার্থী। ভারত মাতাতে এসছেন শরণার্থী হয়ে শরণ নিতে। ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি লড়াই করে পশ্চিমবঙ্গ বিধানসভায় জোট বেঁধে আমাদেরকে পশ্চিমবঙ্গকে ভারতের সাথে রেখে দিয়ে গেছিলেন। তাই আমরা আজকে বাক স্বাধীনতা পেয়েছি, ধর্মীয় স্বাধীনতা পেয়েছি, ভোট দেওয়ার অধিকার পেয়েছি, নিজের মত প্রকাশের অধিকার পেয়েছি। ভালো লাগলে প্রশংসা করি, অন্যায় করলে প্রতিবাদ করি, দেশের সংবিধানকে মানি, বিচার ব্যবস্থাকে মানি। ভারতের রাষ্ট্রপতির একটা ভোট আর একজন গ্রামে থাকা সাধারণ গরিব প্রান্তিক মানুষ, ক্ষেত মজুর হোক, বর্গাদার হোক, একেবারে প্রান্তিক মানুষ, তারও কিন্তু একটা ভোট। এই ভারতবর্ষের অর্নামেন্ট হচ্ছে ভারতবর্ষের ডেমোক্রেসি। আপনি কি চান আরেকবার উদ্বাস্তু হতে? চান নাকি কেউ? তাহলে কি করতে হবে? কে কোথায় দাঁড়িয়েছে দেখার দরকার নেই, ইভিএম এ পদ্ম ফুলটা দেখতে হবে আর মাথায় রাখতে হবে, পদ্মের লোকটাকে দিল্লি পাঠালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন আর দেশ সুরক্ষিত থাকবে। মোদীজি একশো পঁচাত্তরটা উন্নয়নের কাজ করেছেন, বড় বড়। আমি তার মধ্যে না গিয়েও বড় যেগুলো করেছেন, আমাদের ভারত কেশরী শ্যামা প্রসাদ মুখার্জির স্লোগান ছিল এক দেশ এক বিধান, এক নিশান এক প্রধান। একটা দেশে একটা ঝান্ডা, একজন প্রধান। তিনশো সত্তর পঁয়ত্রিশে রে বাতিল করেছেন কে, তার নাম কি বলবেন একবার? বলবেন? রাম মন্দিরের উদ্ঘাটন শান্তিপূর্ণ উপায়ে। আমরা জন্মেও ভেবেছিলাম যে আমাদের জীবদ্দশায় কত লোক মারা গেছে শুনবেন নাকি আমার কাছে? রামভদ্রাচার্যজি যিনি প্রধান উইটনেস, বাবর যখন আক্রমণ করে একদিনে সত্তর হাজার সনাতনী শহীদ হয়েছিলেন মন্দির বাঁচাতে গিয়ে, রামলালার জন্মভূমি বাঁচাতে গিয়ে। মোট পঁচাশি বার আক্রমণ হয়েছে, তিন লক্ষ সনাতনী শহীদ হয়েছে। আমরা কেউ ভাবতে পারিনি যে আমরা রাম মন্দির আমাদের জীবদ্দশায় দেখে যাব শান্তিপূর্ণ উপায়ে। কে করতে পারলেন এটা? ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ড। বিধানসভা লোকসভায় মহিলাদের সংরক্ষণ দিয়ে গেলেন কে? আইন করে ছিয়ানব্বই সাল থেকে ভোট এলে বলা হয় মহিলাদের বিধানসভা লোকসভায় সংরক্ষণ দেব, কেউ আইন করেনি, নরেন্দ্র মোদী করে দিয়ে গেছেন। তাহলে কাকে আবার প্রধানমন্ত্রী করতে হবে? কাকে প্রধানমন্ত্রী করতে হবে? একটা গান আছে না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দিলে সোনার গৌর, এটাই হলো বাস্তব। তাই নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার ভোট, এই ভোট অন্য কোনো ভোট নয়। এবং আমি ছত্তিশগড়ে প্রচারে গেছিলাম, বাঙালি এলাকায়, সেখানে মরিচঝাঁপি উদ্বাস্তুদের দণ্ডকারণ্যতে ট্রেনে করে নামিয়ে দেওয়া হয়েছিল। এগারোটা আসন আছে যেগুলোতে উদ্বাস্তুরা থাকেন। আমি সেই উদ্বাস্তুদের জিজ্ঞেস করেছিলাম, এর আগে কাকে ভোট দিয়েছেন? না কংগ্রেসকে ভোট দিয়েছি। এবারে কি করবেন? বলছে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়বো না। কে কে আবার উদ্বাস্তু হতে চান, শরণার্থী হতে চান? চান নাকি কেউ? দেশ ভাগ হোক কেউ চান নাকি? যদি না চান তাহলে বলবেন আর উদ্বাস্তু হব না, মোদিজিকে মোদিজিকে এই নির্বাচনে নরেন্দ্র মোদিজিকে জিতাতে হবে। উজালার গ্যাস কানেকশন দশ কোটির বেশি। এখন উজালার গ্যাস কানেকশন যারা কত টাকা করে গ্যাস পাচ্ছেন, নারী দিবসে আরো একশো টাকা কমিয়ে দিয়েছে, পাঁচশো টাকা। আর যেদিন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে আনবেন আপনারা, সেই দিন রাজস্থানের মতো সবাইকে সাড়ে চারশো টাকার গ্যাস বিজেপি দেবে। আমরা তো করে দেখিয়েছি ভজনলাল শর্মা রাজস্থান, গতকাল দেখা হয়েছিল দিল্লিতে আমার। আপনার কথা আমি সব মিটিংয়ে বলি। সাড়ে চারশো টাকার গ্যাস বিজেপি দেবে, কথা দিয়ে গেলাম। আর আমরা লাডলি বহিনে মধ্যপ্রদেশে কত দিই জানেন? শিবরাজ সিং চৌহান, যেটা এখানে লক্ষ্মীর ভান্ডার নামে চলে, লাডলি বহিন হিন্দিতে আগে ছিল দেড় হাজার, শিবরাজ সিং চৌহান করে দিয়েছে এখন তিন হাজার। বিজেপিকে আনলে এখানেও মধ্যপ্রদেশ হবে। আয়ুষ্মান ভারত, পাঁচ লক্ষ টাকার চিকিৎসা আপনি পান না কেন? ভুয়া স্বাস্থ্যসাথীর কার্ড, আপনাকে চিকিৎসার জন্য বাইরে গেলে ওই মমতা ব্যানার্জির ঢপের কার্ড নেয় না। বিরাশি কোটি লোককে পাঁচ কেজি করে রেশন দিচ্ছেন ভারত সরকার, সাড়ে ছ কোটি লোক পায় বছরে দু লক্ষ কোটি টাকা, সাড়ে ছ কোটি লোক পশ্চিমবঙ্গে পায়, দেশে বিরাশি কোটি লোক পায়। শেষ হয়ে যাওয়ার কথা ছিল তেইশে ডিসেম্বরে, মোদিজি বাড়িয়ে দিয়েছেন উনত্রিশ সাল ডিসেম্বর অব্দি চলবে। মোদিজি থাকলে আরো চলবে। মোদি হ্যাঁ তো, মোদি হ্যাঁ তো। এইবার এইবার, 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 আবার একবার, আবার একবার মোদিজিকে প্রধানমন্ত্রী করার নির্বাচন। বারাসাত দেবেন তো? বারাসাত দেবেন তো? আরে দেগঙ্গাটা আমি বুঝে নেব, ভরসা আছে? আমি কদিন আগে মিটিং করে এসেছি দেগঙ্গা, ওটা আমার উপর ছেড়ে দেন না। চুয়াত্তর হাজার লিড, ধোঁয়া আমি বের করে দেব। বাকিবুর রহমান আর বাকি যারা আছে, বাকিবুর তো ভিতরে, ওর নাতি পুতি সাঙ্গপাঙ্গরা এলাকায় আছে। দেগঙ্গা আমি বুঝে নেব। হাবড়া কার জায়গা? বিজেপির জায়গা। প্রয়াত কোঠারি সাহেব এখানকার চেয়ারম্যান ছিলেন, শিবনাথ কোঠারি। আপনারা বিজেপির জায়গা কিচ্ছু বোঝেন না, আপনারা গেরুয়া বোঝেন, পদ্মফুল বোঝেন। আগে অটলজিকে সামনে রেখে করতেন, এখন মোদিজিকে দেখে করেন, তাই তো? হাবড়া তো আমাদের জায়গা, মাইনাস হবে কেন? ও বিধানসভার কথা ছেড়ে দেন, কি হয়েছে আপনিও জানেন আমি জানি। গণনা কেন্দ্রে লুট হয়ে গেছে, তিন হাজার চারশো ভোটে হারার কথা ছিল না। করোনা থার্ড ওয়েভ ক্ষতি করেছে, আমার আমাদের ভোটাররা বেরোয়, ওটা অতীত। অশোকনগর দেবেন না আমাদের, অশোকনগর তো আমাদের। বাদল ভট্টাচার্যের কথা মনে আছে? আপনাদের জায়গা মানে বিজেপির জায়গা। আর বিধাননগর তো লোকসভার ভোট এলে কমসে কম তিরিশ হাজার মার্জিন থাকবে। ওখানকার ভোটার কিচ্ছু বোঝে না, যাবে আর পদ্মে মারবে। পঞ্চাশ হাজার লিড বিধাননগর দেবে। বারাসাতে শঙ্কর দাস সামান্য ভোটে হেরেছে, সাত হাজার, তাই তো? বারাসাত প্লাস হয়ে যায়। মধ্যমগ্রামের ডাকাত মন্ত্রী, তিনি অত্যন্ত মিচকা শয়তান, পুকুর বুঝিয়ে বাড়িগুলো তৈরি করে। যেমন মেটিয়াবুরুজে ধপ করে পড়েছে না, এখানেও মধ্যমগ্রামে আপনি যদি হাত দেন কত বেআইনি বিল্ডিং বেরোবে পুকুর বুঝিয়ে। যার বাড়িতে কিছুদিন আগে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আর সিবিআই এসেছিল আদর করতে, তিনি মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে ইনভলভ। আমাদের কাছে তথ্য ডাটা আছে, আমি ভোট প্রচারে দেখিয়ে দেব। মধ্যমগ্রামে তো ওই দুর্নীতিগ্রস্ত লোকের বিরুদ্ধে লড়াই হবে। আপনারা এখান থেকে যাকে জিতিয়েছিলেন তিনি কত গুণের অধিকারী?
তার মেয়ে এমন টিউশন পড়ালো সাড়ে তিন কোটি টাকা অ্যাকাউন্টে। তার স্ত্রী এমন দলের নেতা নেত্রী পাঁচ কোটি টাকা নোট বদলের সময় অ্যাকাউন্টে টাকা বদলেছেন। নাম কি? আমি আর বাঁচব না। কে বলেছিল? কোন বিখ্যাত মনীষী? মোদিজি এফসিআই থেকে চাল পাঠালো, সাদা চাল, পরিষ্কার চাল, মিলের চাল। মোদিজি এফসিআই থেকে গম পাঠালো। এই উত্তর চব্বিশ পরগনার নদিয়াতে আশি ভাগ গম খোলা বাজার নয়, বাংলাদেশে গেল। এই শাহজাহান থেকে বাকিবুর হয়ে, বাকিবুর সৃষ্টি কার হাতে বলুন তো? মোর্তজা হোসেনকে জানেন নাম তো? ভব নাই পার্টিটা, ভব ভবর মন্ত্রী সেই সৃষ্টি করেছে। শাহজাহান কার সৃষ্টি? মুসলিম খানের সৃষ্টি, সিপিএম। আবার বড় বড় লেকচার মেরে ঘুরে বেড়ায়, বড় বড় লেকচার। একমাত্র সত্যবাদী, সৎ, আদর্শবান পার্টি, কিচ্ছু হবে না। এবারেও তোমার দেখা নাই, তোমার দেখা নাই, এবারেও শূন্য, কিচ্ছু করে পারবে না। ও কটা মিডিয়া আছে এদের বাঁচিয়ে রেখেছে, পনেরোটা কুড়িটা লোক নিয়ে ঝান্ডা ধরে ঘুরছে আর মিডিয়া দেখাচ্ছে প্রচারে। কিচ্ছু হবে না, সব ভোট নরেন্দ্র মোদীকে দেবে। এমনকি আমি বলবো এবারে রাষ্ট্রবাদী মুসলিমরাও আমাদেরকে ভোট দেবে। মমতা ব্যানার্জি একুশে উসকে ছিল, সিএ মানে এনআরসি, নাগরিকত্ব চলে যাবে। আমি তো চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জি, আপনি তো leader of the house, I am also leader of the opposition. আপনি বিধানসভার নেতা, আমি বিধানসভার প্রতিপক্ষের নেতা। আমি আপনি আপনার চ্যালেঞ্জটা আমার গ্রহণ করুন। আমি তো আপনার চ্যালেঞ্জ গ্রহণ করে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছি। আপনি ভোটে লড়েছেন আগে আঠারোই জানুয়ারি দু হাজার একুশ নন্দীগ্রামে গিয়ে বলেছেন আমি লড়বো না, আমার জায়গা, কে হরিদাস পাল। আমি বললাম ঠিক আছে, জায়গাটা কার ভোটাররা বলবে। আমি লড়লাম, হারালাম। আমি আপনাকে আজকে চ্যালেঞ্জ করছি, একজনেরও যদি নাগরিকত্ব যায় তাহলে আমি এমএলএ সিট থেকে রেজিগনেশন দেব এই দশ হাজার লোককে। আর একজনেরও যদি নাগরিকত্ব না যায় আপনি পদত্যাগ করবেন তো?
করবেন তো আপনি? আপনি বলে গেছেন এখানে যে সিএ মানে কি, সিএ মানে কি আপনারা বর্ডার এলাকার লোক জানেন। সিএ মানে হলো ধর্মীয় উৎপীড়নের কারণে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ যে হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি এদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা তাদেরকে ভারত সরকার আশ্রয় দেবে, তাদেরকে উদ্বাস্তু বা শরণার্থী বলা যাবে না, তাদেরকে ভারতবর্ষের সমনাগরিক বলতে হবে। এটাই উনিশ সালে ঠাকুরনগরে নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন, তার মেয়াদ শেষের আগে এই কার্যকালে তিনি করে দিয়েছেন। প্রথমে আইন, পরে রুলস। আপনি বলে গেছেন কেউ ফর্ম ফিল আপ করবেন না, ঢপের চপ স্বাস্থ্য সাথী চলে যাবে, অমুক চলে যাবে, আধার অমুক হয়ে যাবে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুররা ফর্ম ফিল আপ করছে, আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, তাদেরকে স্বপন মজুমদার, অসীম সরকাররা ফর্ম ফিল আপ করছে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনি প্রমাণ করে দেখান যে এরা সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত ডি হয়ে থাকবে, তাদের বেনিফিট সিজ হবে, আর কোনো কাগজ লাগবে না, কোনো কাগজ লাগবে না। এই যে ফর্ম, ফর্ম দেখুন, আপনি সেলফ ডিক্লারেশন দেবেন, আর প্রয়োজন হলে কোনো যাদের কোনো কাগজ নেই তারা স্থানীয় সামাজিক প্রতিষ্ঠান, মানে এই প্রতিষ্ঠানের মধ্যে আপনার গোসাই দলপতি পুরোহিতরাও আছেন, তারা শুধু লিখে দেবেন আপনি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে চলে এসেছেন। এই যে বিরোধী দলনেতা থ্রি সি দেখিয়ে দিয়ে গেল, আমি বাংলা করে পাঠাচ্ছি, লক্ষ লক্ষ পাঠাচ্ছি। মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, একজনেরও যদি কোনোভাবে তার সুবিধাতে আক্রমণ হয়, বাধা সৃষ্টি হয়, পদত্যাগ আপনি করবেন তো? আমি করব। আবার বলছি অন রেকর্ড, চ্যালেঞ্জটা নেন না,
উনি করবেন না, উনি করবেন না, উনি চুরি করবেন।
চ্যালেঞ্জটা আপনি নিতে পারবেন না।
আপনি লোককে ভয় দেখান, এই করে একশো জন ভোটারের, সংখ্যালঘু ভোটারের একানব্বই জনের নিয়ে আপনি জিতেছেন একুশে। আর জিতে কি করেছেন? রামপুরহাটের বগটুইতে মুসলিম মহিলা শিশুদের আপনার ভাবু আনারল পুড়িয়ে মেরেছে। তারপরে মেটিয়া বুরুজ আটজন মারা গেছে, আটজনই হলো সংখ্যালঘু। আপনার কাছে মুসলিমরা হলো তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাবো না। আর চোর তৈরি করবো বাকুর রহমান, শেখ শাহজাহান, হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান, এখানেও আছে নালে মন্ডল না কি নাম যে, কি নাম? নিয়াল আলী মন্ডল, জন্মজুরের কাজ করতে, একশো কোটির মালিক। চোরগুলোকে তাড়াবেন তো, তাড়াবেন তো? আর এখানকার যিনি এমপি প্রার্থী হয়েছেন, আমি এক জায়গায় বলেছিলাম আপনার পিয়ের নাম বাপি, বাপি যা মাল তুলেছে আপনার নাম করে, আপনি বল। তারপরে আমাকে একটা মানহানির নোটিশ পাঠিয়েছিল। নোটিশ পাঠানোর পরে আমি ওনাকে উত্তর দিলাম, আমার লয়ার উত্তর দিল, আপনি রাজভবনের গেটে দাঁড়িয়ে আমার বাপ তুলেছেন, আমার বাপ তুলেছে ভদ্রলোক বলে। আমি বললাম আপনি আগে ওই বাপ তোলার জন্য কেন মানহানির মামলা আমি করবো না উত্তর দিন। তারপরে গর্তে ঢুকে আছে আর খোঁচাতে যায়নি। আপনি বেশি বাড়াবাড়ি করবেন না, প্রচার করুন না, ইলেকশন কমিশনের নিয়ম মেনে। কাদা ছুড়লে আপনার বাপির যা আছে ওই বস্তাটা যদি খুলে দিই তাহলে কিন্তু আপনার ঘর থেকে বেরিয়ে প্রচার করা মুশকিল হয়ে যাবে। চোরেদের হারাবেন তো, চোরেদের হারাবেন তো, হারাবেন তো, হারাবেন তো। তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে গোটা শিক্ষা দপ্তরকে চারিদিকে চুরি। উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে পিয়ার ঠাকুরদের লড়াই সিএ কার্যকর হয়ে গেছে। ট্রেনিং ক্যাম্প চালু করছি আমরা। আপনারা বলুন, মমতা ব্যানার্জি সব মিটিং এ বলে সবাই নাগরিক, কিসের সিএ? আপনি বলুন, আমি যদি পাসপোর্ট ভিসা করতে যাই, আমি যদি চাকরি পাই, আমার ভাই আমার বোন আমি যদি পুলিশ ভেরিফিকেশন করতে চাই, আমাকে তো একাত্তরের আগে দলিল আনতে বলে না। আপনাদের বলে হ্যাঁ কিনা? বলে হ্যাঁ কিনা? বলে হ্যাঁ কিনা? এটা অপমান নয়? অপমান নয়? এ দেশে আছেন দশকের পর দশক, এই মাটির সঙ্গে মিশে গেছেন, এখানকার কালচার, এখানকার সব পরন, বেশভূষা, খাদ্যাভ্যাস সব একসঙ্গে মিশে যাওয়ার পরে আমি এদেশীয়, আমাকে একাত্তরের আগে দলিল চাইবে না। আর আপনি বাংলাদেশ বর্ডারের সীমান্ত এলাকার নটা জেলায় থাকেন, আপনার কাছে একাত্তরের আগে দলিল চাইবে, এটা অপমান না? মোদিজি মুক্তি দেয়নি। সবাই মিলে বলুন, সিএ এর জন্য নরেন্দ্র মোদী ধন্যবাদ, নরেন্দ্র মোদী ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ। এরপরে নিশ্চিতভাবে কিছুদিনের মধ্যে প্রার্থী ঘোষণা হবে। হওয়ার পরে বারাসাত আমাদের, বনগাঁ তো আমাদের ঘাঁটি, ব্যারাকপুর তো আমরা রাখবই, দমদম তো আমাদের ছিল তপন শিকদারের, চণ্ডীদার তো দমদম দেবেনি। আর বসিরহাট আর বারাসাত, উত্তর চব্বিশ পরগনা শূন্য করবো তো, বালুর জেলা শূন্য করবো তো। অশোকনগরের এমএলএ বেশি ফটফট করবেন না, গরু বাজারে আপনার নাম আছে, বেশি ফটফট করবেন না, একটু চুপচাপ স্লো চলুন, বুঝলেন? আর মারা এত মহিলা আছে, সন্দেশখালি ভুলে গেছেন? সন্দেশখালির বদলা হবে ইভিএম এ, বদলা হবে। মায়েরা বলুন না, দিদিরা, সন্দেশখালির বদলা হবে তো? সন্দেশখালির বদলা হবে তো? ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে, প্রতি ছাপ দিয়ে বদলা হবে। সন্দেশখালি লড়াই করো, সন্দেশখালি লড়াই করো, সন্দেশখালির সঙ্গে আছি, সন্দেশখালির সঙ্গে আছি। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে।